নমস্কার বন্ধুরা, Arpita ডেলি ব্লগ কুইনে সবাইকে স্বাগতম। তো দেখো বিকাল হয়ে গেছে, আর আজকের বিকালের আড্ডাটা কেমন হলো সব বাচ্চারা বাচ্চাগুলোকে দেখা। এখানে সবাই খেলা করে, সবাই ছুটে ছুটে বেড়াচ্ছে, মানে কাছে আয়। প্রথম ক্যামেরা দেখলে যেটা হয়, মানে প্রথম ওদেরকে ক্যামেরা করা হচ্ছে তো ওই জন্য খুব লজ্জা পাচ্ছে, ওই জন্য সব ছুটে বেড়াচ্ছে। এখানে হচ্ছিল খেলা। তো আজকে বিকালে কি কি খেলা হলো, খেলার মধ্যে ঝগড়া ছিল, খেলা ছিল, তারপর আমরা মানে বসে বসে কি আড্ডা দিয়েছি, সব গল্প আছে, মানে বিকালের একরকম আড্ডাই বলতে পারো আছে। তো চলো আমার পুরো পর্বটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার এই নতুন চ্যানেলটা সবাই বেশি বেশি করে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করা যাক ভিডিওটা, চলো আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের বসার জায়গা, বিকালের আড্ডা। আড্ডাখানার মালিক দেখো, আমাদের সঙ্গী কম হয়ে গেছে বল কিনা, কটা দরকার। আজকে খেলার লোকও কম। এটা কি খেলা খেলিস তোরা? খেলার নাম বল। দিয়েছি প্রসাদ এনে দিলাম তো তোমার।
হ্যাঁ, তো ও দিল কই?
ও আমার কথা বলতে আমি সে অল্প করে নিয়ে গেলে ওই ওই দিকে সব বেঁধেছি।
তুই দিসনি প্রসাদ এনে, ওই জন্য ও অল্প নিয়ে গেছিল, ওই জন্য মনে হয়।
এই এ ধাড়ির মন ভালো না, এ ধাড়ি
আচ্ছা তুমি ভাষা দিও না।
কজনের ধার দিয়ে নেবা তুমি?
ও কজনের ধার দিল
এক ধাড়ি দিয়ে গেছে তো।
আচ্ছা বলছি শোনো, তোমার প্রত্যেকদিন ডিউটি কি? কোথা থেকে আসছো তুমি?
কে আমি আমার ডিউটি ঘুমিতে উঠে হাটখোলার দিকে যাবো, যে আবার সেখান থেকে ঘুরে এসে এবার বাড়ি আসবো, গরু বাছুর একটু জল টল দেবো, দিয়ে এবার আস্তে আস্তে গরু তুলে ঘরে ঢুকে যাবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। তাই এখন কোথা থেকে আসছো? এই যে এত সুন্দর পাঞ্জাবি ধুতি সব স্যুট বুট খাটিয়ে কোথায় গেছিলে? কোথায়?
ওই তো হাটখোলায় গেলাম, ওই দিকে গেলাম, একটু হাঁটিয়ে এলাম, ঘুরে এলাম।
কেন? আচ্ছা তাস টাস খেলো না তো আবার?
তাস খেলি, হ্যাঁ তাস খেলি, মাল খাই।
ও তাসও খেলো? হুম, মাল খাও না? ও তাহলে একদম আমার সুপার দাদু।
আরে মাল না খালি সে মানসিক জাত না, মাল যে খায় সে হচ্ছে মানসিক জাত।
আচ্ছা হ্যাঁ এখন আচ্ছা, তা তুমি তো খাও না, তাহলে তুমি
হ্যাঁ, এখন আমি মানসিক জাত না।
বুড়া মানুষই যান না।
এবার কাকা আসলে তুই আমার মতন দামি ফোন নিবি?
হুম, আমি একটা ফোন করতেছি এবার তোর দুই তিনজনের।
হ্যাঁ তুই নিবি এবার?
হুম
বল, দামি ফোন? তাহলে আমার ফোনটা ভালো? হ্যাঁ মাসি বলছে আমার ফোনটা খুব ভালো, এবারে ও একটা ফোন নেবে কাকা আসলে।
হুম।
দেখো গাইস আমাদের রানী, রানী ও রানী, রানী।
ওই যে দূরে সব বাচ্চারা খেলা করছে। এ বাবা, এ তো খেলা বাদ দিয়ে আজকে দেখছি খুব ঝগড়া হচ্ছে। বাচ্চারা থাকলে এরকম ঝগড়াঝাটি একটু হয়ে থাকে, কিন্তু এটা বেশি হচ্ছে যাই গিয়ে দেখি।
হ্যাঁ এ কি হয়েছে, খেলার মধ্যে ঝগড়া করছিস কেন?
বাচ্চাদের কি জোরে জোরে মারছে।
কে মারছে? প্রীতম কেন?
পিন্টু ছুঁড়ে ছুঁড়ে ইচ্ছা করে জোরে জোরে মারছে। এবার ওর আলতো করে এখানটায় মেরেছে। আমি ও বলছে
প্রীতম কান্না বন্ধ কর, খেলার মধ্যে এরকম হচ্ছে মারপিট হয়।
আমার কানে মেরেছে জোরে, আমি কিছু বলিনি।
চুপ কর, এ এ চুপ কর চুপ কর চুপ কর চুপ কর প্রীতম, চুপ কর প্রীতম, চুপ কর। খেলার মধ্যে ঝগড়া, এরকম ঝগড়া করছিস কেন খেলার মধ্যে? চুপ কর চুপ কর, খেলা করবি ঝামেলা করবি কেন? আবার দেখ দুটো এ ভাই তুই যা। কি করবো? এই এই এরা ঝগড়া করছে, ভিডিও করে আর বাবার কাছে পাঠিয়ে দেবো, তোর বাবার ধারে পাঠাবো। কোন ভিডিও দেখবি বল, কোন ভিডিও দেখবি?
তুই সেটা দেখা না।
তা আমি আমি যে ভিডিওটা করছি এই ভিডিওটা তুই হচ্ছে আমার নাম সার্চ করতে হবে, তোর ফোন ওই যে ফোনটা আছে ওই ফোনে গিয়ে ইউটিউবে যেতে হবে, গিয়ে তারপর দেখতে হবে, তখন দেখবি, ঠিক আছে?
ধরাধরি খেলবো। আমি খেলবো না।
তোর নামটা বল একবার, তোর নামটা বল, তোর নাম কি?
রাখি দাস।
রাখি দাস।
হুম।
এর মতো আড্ডা এখানেই সমাপ্ত করছি। আবার আগামীকাল আবার শুরু হবে এই টাইমে চারটার দিকে।
চারটার দিকে, ঠিক আছে তাহলে Tata, bye bye.
Tata, bye bye. বন্ধ।
বললাম যে মাসি তোরা তো চলে যাচ্ছিস আড্ডাটা ছেড়ে দিয়ে, আমার বসার জায়গা ফাঁকা, তা বলে যা যে আজকে আড্ডা শেষ, কালকে কোন টাইমে আবার আসবি আড্ডা দিতে। তাই মাসি এটা বলে গেল। থেকে লাইট দুটো লাইটই নাকি খুলে নিয়েছে, আয় তো দেখি।
এ ওই ওপর দিয়ে লাইট কে করলো ওপরে উঠে?
নিশ্চয়ই যারা জানে তারাই খুলেছে না, ওইখানের যারা সিস্টেম জানে। পুটি এরা চুনোপুটি সরপুটি খেলবে না। এ ভাই আয় দেখি। হ্যাঁ ওই তো ওই দেখ, শুধু স্ট্যান্ডগুলো আছে লাইটের, উঁচুটা দেখেছিস? এ ভাই ভাই রে, এ বাবা। বন্ধুরা এটা হচ্ছে আমাদের জলের ঘর, মানে এখন যে বাড়িতে বাড়িতে করে জলের পাইপলাইন দিয়ে গেছে সেটার ঘর।
আর ওই যে দূরে দুটো স্ট্যান্ড আছে ছাদের ওখান থেকে, ওখানে দুটো বড় বড় লাইট দেওয়া ছিল, যে লাইটে আমাদের এই পুরো রাস্তাটা, আমরা যেখানে বসে থাকি ওই যে দূরে বসার জায়গা, এখানে বাচ্চারা খেলে, আর ওই যে দূরে বসে আছে ঠাকুরদা, ওখানে বসার জায়গা। এই দুই জায়গা মানে এই মাঠ ফাট এগুলো থেকে পুরোটা লাইট হয়ে থাকে। এবারে মানে এতটাই জ্যোতি লাইটগুলো প্রচুর ভালো। সেই দুটো লাইট চুরি হয়ে গেছে। তো এই যে যার এই এটা তার বাড়ি, সে কাকুটা থাকে ওই পাড়াতে। এবারে এসে যখন আজকে দেখছে, জিজ্ঞাসা করছে যে লাইটগুলো কীভাবে চুরি হয়ে গেল, তাই সবাই আলোচনা করছে। তা আমি দেখিনি, তাই দেখলাম। মানে মানুষ আর কি চুরি করবে, মানুষের বাড়ি থেকে ফল চুরি, গাছ চুরি, মুরগি, হাঁস। এখন একটা সরকারি জিনিসের একটা লাইট আছে যেটা সবার ভালোর জন্যে, সেটাও মানুষের সহ্য হচ্ছে না, সেটাও আজকে চুরি করতে হলো। কিছু বলার নেই।
আবার পড়ে গেল।
করে রেখে ভাইয়ের একটা ম্যাচ আমি খেলে নিয়েছি, নিয়ে জিতেও গেছি। আমি প্রত্যেকদিনই খেলি। আজকে শুধু তোমাদের দেখাবো বলে যে আমাদের বিকালের পরিবেশটা কেমন, সেজন্য হচ্ছে ইয়ে করলাম। একটু সামনে দেখো ভাই হাওয়াটা, মানে পুরো খোলা মাঠ এটা পুরো, আর এত সুন্দর হাওয়া আসে। আর আমরা এখানে সবাই, সব বাচ্চা, বাবা কারা, সব ভাই বোনেরা, কি তোকে কিছু দেখাবো না। এই যে এখানে যারা আছে আমরা সবাই, ওরা টোরা স্কুল থেকে আসে, স্কুল থেকে আসার পরে আমাদের তিনটে সাড়ে তিনটা থেকে পুরো খেলা শুরু হয়ে যায়। এই হচ্ছে আমার খেলার সাথী। আমি বয়সে এদের থেকে সবার থেকে বড়, কিন্তু তাও খেলার সাথী হচ্ছে এগুলো, এরকমই হয়। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এই অবধি শেষ, বিকালের আড্ডা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি, like comment share and subscribe করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।